নমস্কার আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকের গল্প হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা একটি গল্প কুপার সাহেবের বাংলো কাজ শেষ হতেই স্টেশনের দিকে রওনা হলাম নামেই স্টেশন টিনের ছোট একটা চালা সেখানে টিকিট বিক্রির বন্দোবস্থা সাড়ে দশ হাত প্ল্যাটফর্ম দুটি টিম টিমে তেলের বাতি স্টেশনে যখন গিয়ে পৌঁছালাম তখন সাড়ে সাতটা কেউ কোথাও নেই ঘর বন্ধ প্ল্যাটফর্মের উপর কে একজন আমার আওয়াজে উঠে বসলো তাকে জিজ্ঞাসা করলাম ট্রেন কটায় রে জামশেদপুরে ফিরব লোকটা আদিবাসী দু হাতে চোখ মুছে বিস্মিত দৃষ্টি মেলে কিছুক্ষণ আমাকে দেখলো তারপর বলল। সাড়ে ছটায় শেষ ট্রেন চলে গিয়েছে বাবু আবার ট্রেন বেলা দশটায় সর্বনাশ তাহলে রাত কাটাবো কোথায় শীতকাল এক একবার হাওয়া দিচ্ছে মনে হচ্ছে যেন গায়ে হাজার ছোঁচ পড়ছে স্টেশনে কোথায় শোবো তার উপায় নেই তাড়াতাড়ি বেরিয়ে এলাম সাইকেল রিক্সার চিহ্নও নেই লোকটা কোথায় আমাকে নামিয়ে দিয়েই চলে গেছে আবার প্ল্যাটফর্মে ফিরে এলাম আদিবাসীর সামনে হ্যাঁ এখানে কোথাও হোটেল আছে হোটেল লোকটা এমন ভাবে চেয়ে রইল হোটেল শব্দটা সে যেন জীবনেই প্রথম শুনছে বুঝিয়ে দেওয়ার ভঙ্গিতে বললাম সরাইখানা যেখানে রাতটা কাটাতে পারি না বাবু কথা শেষ করেই লোকটা গায়ে কাপড় টেনে শুয়ে পড়ল সঙ্গে সঙ্গে নাসিকা ধ্বনি এরপর ধাক্কা দিলেও উঠবে এমন মনে হলো না সঙ্গে বিছানাপত্র বা বাক্স কিছুই ছিল না থাকবার কথাও নয় শহরের অফিস থেকে এখানে একটা জরুরি চিঠি বহন করে এনেছিলাম বন বিভাগের ছোট্ট একটা অফিস আছে সেখানে একটা পৌঁছে দেওয়া সময় টেন্ডার আসবার বাসে এসেছিলাম যাবার সময় শুনলাম বাস বন্ধ পথের মাঝখানে একটা বাস বুঝি মানুষ চাপা দিয়েছে ব্যাস তাই নিয়ে হৈ কাণ্ড ঈদ বেড়ে গোটা কয়েক বাস অচল করার পর বাস আর যাচ্ছে না অপেক্ষা করে করে ক্লান্ত হয়ে একটা ধরে এসেছিলাম ট্রেনেরও এই ব্যাপার এই ঠান্ডা এভাবে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলে জমে যাওয়ার আশঙ্কা যেভাবেই হোক আশ্রয় একটা খুঁজতেই হবে আলোয়ানটা কোঠের উপর ভালো করে জড়িয়ে হাঁটতে আরম্ভ করলাম দুপাশে ঘন জঙ্গল বন্য জন্তু আছে কি না ঈশ্বর জানেন উপস্থিত জোনাকির ঝাঁক দেখা যাচ্ছে সমস্ত শরীর ঠক ঠক করে কাঁপছে বারবার হাঁটুতে হাঁটুতে ঠোকাঠকি হয়ে যাচ্ছে বুকের মধ্যে এমন শব্দ হচ্ছে যে কোনো মুহূর্তে হৃদস্পন্দন থেমে যেতে পারে অনেকটা চলার পর জঙ্গলের এলাকা পার হলাম লোকালয়ের চিহ্ন নেই কুলিদের দু একটা ঝুবড়ি সেখানে আশ্রয় যাওয়া অর্থহীন অন্ধকার রাত আকাশে চাঁদ নেই একটা নক্ষত্রও নয় ভাবলাম বন বিভাগের অফিসেই চলে যাই প্রহরীকে ডেকে তুলে তার ডেরায় রাত কাটাবার ব্যবস্থা করি আন্দাজে রাস্তা ধরে অনেকটা চললাম তেপান্তরের মাঠ মাঝে মাঝে আগাছার ঝোপ আসবার সময় এ মাঠ দেখেছিলাম বলে মনে পড়লো না তার মানে রাস্তা ভুল করেছি শুধু কি কোন কনে শীত সকালে পেটে শুধু চা রুটি পড়েছিল ব্যাস তারপর থেকে পেট খালি ভেবেছিলাম বাস যখন মাঝে মাঝে থামে তখন রাস্তার পাশের দোকান থেকে কিছু কিনে নেব হাত ঘরে দেখে বুঝলাম প্রায় আড়াই ঘন্টা ধরে খাচ্ছি গাছ দেখে মনে হচ্ছে একই জায়গায় ঘুরছি এভাবে সারা রাত ঘুরলে তো মারা পড়ব এবার রাস্তা ছেড়ে মরিয়া হয়ে মাঠের মধ্যে দিয়ে কোনি হাঁটতে শুরু করলাম উঁচু নিচু জমি বারবার ঠক্কর লাগলো কাঁটা পায়ের ছাল রক্তাক্ত হলো হঠাৎ সামনের দিকে চেয়ে চমকে উঠলাম অন্ধকারেও দেখা যাচ্ছে সাদা একতলা বাড়ি টালির ছাদ ক্লান্ত দুটি পা টেনে নিয়ে কোনো রকমে বাড়ির দরজায় গিয়ে উপস্থিত হলাম মনে মনে ঠিক করলাম যারই বাড়ি হোক হাতে পায়ে ধরে আশ্রয় ভিক্ষা করব। বিছানার দরকার নেই মেঝের ওপর শুয়ে থাকবো তবু তো মাথার ওপর একটা আচ্ছাদন থাকবে দরজা ঠেলবার আগেই দরজা খুলে গেল পাদরির পোশাক পরা দীর্ঘ চেহারার একটি লোক হাতে হ্যারিকে নিয়ে এসে দাঁড়ালো কে আমি আশ্রয় পারছি শীতে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছি দয়া করে যদি একটু আশ্রয় দেন আজ রাতটুকুর জন্য আসুন আসুন পাদড়ি এক পাশে সরে দাঁড়ালো আমি তার গা ঘেঁষে ছুটে ভেতরে গিয়ে দাঁড়ালাম সামনেই আগুন জ্বলছে ফায়ার প্লেসে অনেক কার জড়ো করা আমি আগুনের সামনে বসে হাত পা এখতে লাগলাম আহ কি আরাম ঈশ্বর করুণাময় প্রাণটা বাজলো পাদরি দরজা বন্ধ করে পিছনে এসে দাঁড়ালো এখানে কোথায় এসেছিলেন বন বিভাগের অফিসে বন বিভাগের অফিস সে তো এখান থেকে কাহিনী বললাম সমবেদনা সূচক শব্দ করে বলল পোর বয় অনেক কষ্ট পেয়েছেন বুঝতে পারছি আপনি খুব ক্ষুধার্থ কিন্তু আমার ভাড়ার একেবারে খালি আমি আটটায় খেয়ে নিয়েছি বোধহয় একটা ডিম পড়ে আছে সেটাই আপনাকে দিতে পারি ছোট একটা ডিম অমলেট করে নিজে আমার মুখের সামনে খুব ক্ষুধার্ত কুকুরের সামনে রুটির টুকরো ফেলে দিলে যেমন হয় তেমনি ভাবে আমি অমলেটের উপর ঝাঁপিয়ে পড়লাম কয়েকটা মুহূর্ত তারপরই প্লেট পরিষ্কার ধপ কোমল বিছানা গরম কম্বল পাদড়ি দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে গেল আর দেরি করবেন না আপনি ভীষণ পরিশ্রান্ত শুয়ে পড়ুন আশা করি কাল বাস চালু হয়ে যাবে খুব সাবধানে দরজা ভেজিয়ে পাদড়ি বেরিয়ে গেল কম্বলটা গায়ে জড়িয়ে বিছানায় শরীর থেকে আবার সঙ্গে সঙ্গে গভীর নিদ্রায় মগ্ন হয়ে গেলাম রাত কত জানবার উপায় নেই হাত ঘড়িটা খুলে জানলার তাকে রেখে দিয়েছিলাম হঠাৎ চোখে উজ্জ্বল আলো লাগতে চুমকে চোখ খুললাম হয়ে গেল কাচের জানলা দিয়ে সূর্যের আলো এসে পড়ছে ঘুমের ঘোর কাটতে একটু সময় নিল চোখ চেয়ে যা দেখলাম তাতে আমার সারা শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। খাড়া হয়ে উঠল চুল উজ্জ্বল হ্যারিকেন হাতে একটা মুখ আমার উপর ঝুঁকে পড়েছে মুখ ফুল বটে কিন্তু মুখ নয় একটা চোখের জায়গায় বিরাট গর্ত দাঁত গুলো বেরিয়ে আছে এই যে জ্যান্ত মানুষ গো কতদিন পরে জ্যান্ত মানুষ দেখলাম তাও আবার পুরুষ মানুষ পুরুষ মানুষ কথাটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে মনে হলো চোখের গর্ত থেকে তীব্র লাল আলো বিচ্ছুরিত হলো খট খট করে উঠল দাঁতের সার এই পুরুষগুলোকে দুনিয়া থেকে মুছে ফেলতে পারতাম কথাগুলো সব আমার কানে এলো কিন্তু সমস্ত ইন্দ্রিয় এত ক্লান্ত যে সব কিছু শোনবার বা বোঝার সাধ্য আমার ছিল না কি হয়েছে রে কি হয়েছে আর একটা কর্কশ শব্দ কানে এলো চোখ ফিরিয়ে দেখলাম আলোর আওতায় আরো একটা মুখ ভেসে উঠলো হেউ মুখ নয় করটি শূন্যে শুধু মুখটা ভাসতে ভাসতে এলো এই দেখো জল পুরুষ একটা এসেছে গায়ে মাংস রয়েছে আরাম করে আমাদের জমিতে শুতে এসেছে বলিস কি জোয়ান স্পর্ধা তো কম নয় তোর তো মনে আছে আমার কথা উমা মনে আবার নেই এই তো সেদিনের কথা আমার চোখের সামনেই তো সব কিছু ঘটলো আমি তো কোনো দিন ভুলব না সে ঘটনা ভোলা যায় না দরথি এটুকু বুঝতে পারলাম দুজনেই মেয়ে একজনের নাম জোয়ান আর একজনের নাম দরথি উজ্জ্বল হ্যারিকেনটা দুলে দুলে উঠল। আর সঙ্গে সঙ্গে কর্কশ একটা শব্দ খর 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 বাড়ির সাদা দেওয়াল গুলো সরে সরে গেল হালকা সবুজ রং করা চারটে দেওয়াল এসে আমাকে ঘিরে ফেলল আগের দেওয়াল সাদা আর একেবারে শূন্য কিন্তু এ দেওয়ালে নকশা কাটা কাগজ আঁটা গোটা দু এক ছবি টাঙানো রয়েছে একটা ক্যালেন্ডার আমি অবশ্যই পড়ে আছি দু একবার উঠবার চেষ্টা করেও পারলাম না নিজের গায়ে কাটলাম বেশ লাগলো তার মানে রয়েছি তাহলে চোখের সামনে সব কি অমলেটের সঙ্গে অল্প একটু জল খেয়েছিলাম পাদড়ে দিয়েছিল সেই জলের মধ্যে কি মাদকদ্রব্য কিছু মেশানো ছিল যার ফলে চোখের সামনে অলৌকিক এসব দৃশ্য দেখে চলেছি একটু দূরে কোলাহল শোনা গেল পুরুষ পুরুষ কণ্ঠ তারপরেই দেখলাম একটি যুবতীকে টানতে টানতে একজন পুজুবক প্রবেশ করল এদিকে লক্ষ্য করিনি গোটা দু এক সোফা সামনে একটা সেন্টার টেবিল যুবতীকে এনে যুবকটি সোফার উপর আঁচড়ে পড়ল যুবতীর সাজ পোশাক দেখে লজ্জা পেলাম পাতলা ফিনফিনে একটা স্কার্ট ভেতরে আর কোনো আবরণ নেই তাছাড়া করে আনার জন্য স্কার্টের কোন জায়গায় ছিঁড়ে গেছে যুবকটি কোমরে হাত দিয়ে দাঁড়ালো শয়তানি এবারে তোকে হাতে নাতে ধরেছি বল জানলা দিয়ে যে লোকটা পালালো সেকে যুবতী মাথা নাড়ল ভুল দেখেছ তুমি নিশ্চয় ক্লাব থেকে নেশা করে এসেছো দেখে বিছানায় শুয়ে পড়েছিলাম জানি তোমার কাছে ডুপ্লিকেট চাবি আছে ঢুকতে কোনো অসুবিধে হবে না যিশুর দিব্যি তোমাকে আমি সত্যি কথা বলছি যুবক সজোরে যুবতীকে একটা লাথি মারল যুবতী সামলাতে না পেরে কুস থেকে মেঝের উপর গড়িয়ে পড়ল পোশাক সরে গিয়ে একেবারে অবাড়িত যিশুর পবিত্র নাম উচ্চারণ করিস না যে লোকটা পালালো সে কপার কারখানার ম্যানেজার হালদার তা আমি জানি তোদের আসনাই অনেক দিন থেকে চলছে সে খবরও আমি রাখি আমি শুধু ধরবার অপেক্ষায় ছিলাম সব কথা বলবে। বলবেন মাটিতে থুতু ফেললো সে তো আর একটা সুপরি তার কাজ কলোনির মেয়েদের পুরুষ জোগানো স্বামীর অনুপস্থিতিতে তাও আমার জানতে বাকি নেই তাকেও আমি ছাড়বো না সে অনেক ঘরের শান্তি নষ্ট করেছে তাকে দুনিয়া থেকে হটাতেই হবে তুমি সব বাজে কথা বলছো নিজের দোষ ঢাকবার জন্য এসব কথার অবতারণা করছো তুমি চোপ আমি ক্লাবে জুয়া খেলি মদ খাই কিন্তু কোনোদিন কোনো মেয়ে ছেলের দিকে চোখ তুলে চেয়েছি কেউ বলতে পারবে না হ্যাঁ হ্যাঁ জানি পুরুষ মানুষের খুন মাপ দোষ করে আবার উল্টো পাল্টা কথা এবার সহজরে যুবতীর পেটে একটা লাথি মারল দু হাতে পেট টিপে ধরে যুবতী খোকিয়ে উঠল কি সর্বনাশ করছো তুমি জানো না আমার পেটে তোমার সন্তান আমাদের ভবিষ্যৎ বংশধরকে তুমি মেরে ফেলবে আর্থার যুবতীর চুলের মুটি ধরে টেনে তুলতে যাচ্ছিল কথাটা শুনে থমকে দাঁড়িয়ে পড়লো আমার সন্তান নিশ্চয় তোমার ছাড়া আর কার জোয়ান আর আর্থার সন্তান ছেলে হলের নাম রাখবো ড্যানিয়েল আর মেয়ে হলে ক্যারোলিন জোয়ান আর বলতে পারলো না আর্থারের উৎকট হাসির শব্দে মাঝপথে থেমে গেল দেওয়ালে একটা কোট টাঙানো ছিল হাসতে হাসতে আর্থার পকেট থেকে একটা খাম বের করল তারপর সেই খাম খুলে একটা কাগজ বের করে চেঁচিয়ে উঠল দেখো ডাক্তার সেনের রিপোর্ট আমি কোনোদিন সন্তানের জন্ম দিতে পারবো না গত যুদ্ধ আমার সেই সর্বনাশ করেছে অপারেশন করে গুলি বের করার সময় আমার পৌরসত্ব হরণ করেছে কাজেই যেটা তোর পেটে এসেছে সেটা নেটি হালদারের দান নিজের কথায় নিজেই ধরা পড়েছিস শয়তানি আজ তোর শেষ দিন আর্থার কুমুর থেকে রিভলভার বের করলো রিভলভার দেখে জুয়ান মরিয়া হয়ে আর্থারের উপর ঝাঁপিয়ে পড়লো দুজনে ধস্তাধস্তি শুরু হলো আমি বুঝতে পারলাম ঘামে আমার সমস্ত দেহ ভিজে গেছে না চোখের সামনে একটা নারকীয় কাণ্ড ঘটে যাবে অথচ নিজে আমি অসহায়ের মতন তাই দেখব ভাবতেও খারাপ লাগলো কিন্তু নিরুপায় উঠে বসবার শক্তিও সংগ্রহ করতে পারলাম না হচ্ছে কি আর তার বাড়িটা নরকুণ্ড করে তুলেছ যে জানলার কাছে আরেকটি তরুণী এসে দাঁড়ালো জোয়ান মেয়েটিকে দেখে চিৎকার করে উঠল ডরথি আমাকে বাঁচাও পশুটা আমাকে শেষ করে দিতে চাইছে মুহূর্তের জন্য জোয়ান একটু অন্নমনস্ক হয়ে গিয়েছিল আর এই সুযোগ হারালো না রিভলভারের নল একেবারে জোয়ানের মাথায় ঠেকিয়ে ট্রিগার টিপল গুরুং নীল শিখা সঙ্গে আলোর কিছুটা ছিটকে দেওয়ালে আটকে রইল জোয়ানের শরীরটা এক মুহূর্ত স্থির হয়ে রইল তারপর টলে পড়ল মেঝের উপর সারা মুখ রক্তে ভেসে গেল খুন খুন হার ধার খুন করেছে ডরথি চিৎকার করে উঠল তোকেও শেষ করব সাক্ষী রাখতে নেই আর্থার রিভলভার হাতে জানলা দিয়ে লাফিয়ে বাইরে পড়ল একটু পরেই গুরুম করে আর একটা শব্দ আর নারী কণ্ঠের চিৎকার তারপরেই অখণ্ড নিস্তব্ধতা বোঝা গেল আর্থারের দ্বিতীয় গুলিতে ডরথি খতম আবার উঠবার চেষ্টা করলাম পারলাম না ঘর ঘর করে শব্দ বিরাট একটা কাঠের চাকা যেন ঘুরছে দেয়ালগুলো সরে সরে গেল বুঝতে পারলাম আবার পুরনো দেয়াল ফিরে আসবে পুরনো পরিবেশ কিন্তু না এবার আর কোনো দেয়ালই ফিরে এলো না পরিবর্তে কনকনি ঠান্ডা হাওয়া হাড়ির মধ্যে রক্ত জমিয়ে দেওয়ার মতন অবস্থা হাতি অনুভব করলাম বিছানা উধাও ভিজে ঘাসের ওপর শুয়ে আছি শিশিরে ভেজা মাঠ আকাশে দুই একটা নক্ষত্র মিডমিটে দীপ্তি তার মানে অনাবৃত আকাশের তলায় মাটির শয্যায় শুয়েছিলাম উঠে বসলাম সারা রাত ঠান্ডায় শুয়ে হাত পা নড়াবার সাধ্য নেই হিমে আরষ্ট কষ্টে উঠে বসলাম রাত প্রায় শেষ পূর্ব আলোর ভোর হবে এবার একটু একটু করে আলো ফুটল পরিবেশের দিকে নজর দিয়েই এবার চমকে উঠলাম খবর মধ্যে শুয়ে আছি একেবারে দুপাশে দুটো কবর ঝুঁকে পড়ে প্রস্তর ফলকের লেখা পড়লাম জোয়ান পিটার জন্ম উনিশশো ছাব্বিশ মৃত্যু উনিশশো পঞ্চাশ এ প্রস্তর ফলকে দেখলাম জন্ম কুড়ি মৃত্যু উনিশশো পঞ্চাশ জানি না এগিয়ে গেলে আর্থারের কবরও দেখতে পাবো কিনা আগ্রহ আর সাহস কোনোটাই হলো না বুঝতে পারলাম মেরুদণ্ড বেয়ে ঠান্ডা একটা শিহরণ বুকের স্পন্দন অত্যধিক দ্রুত যেমন করে হোক পরিবেশ ছেড়ে পালাতেই হবে সম্ভবত কাল আশ্রয়ের আশায় মাঠে মাঠে ঘুরে ক্লান্ত হয়ে কবরখানার মধ্যে শুয়ে পড়েছিলাম তারপর উত্তেজিত মনে বিচিত্র স্বপ্ন দেখেছি উঠে পড়লাম রাস্তার নিচের দিকে এগোতেই মুখোমুখি দেখা হয়ে গেল একটা শাল গাছের নিচে দাঁড়িয়ে আমাকে দেখে আশা করি ভালোই ঘুমিয়েছেন এই রাস্তা ধরে সোজা চলে যান বাস পাবেন প্রথম বাস এখানে ছটা দশে মাথাটা খুঁড়িয়ে উঠল পিছন দিকে ফিরে দেখলাম ঘন কুয়াশায় কবরখানা ঢাকা পড়ে আছে কিচ্ছু দেখা যাচ্ছে না পাদ্রীকে বললাম কাল আমি তো আপনার বাড়িতেই আশ্রয় নিয়েছিলাম পাদ্রি বলল হ্যাঁ এখানে আমার বাড়িকে সবাই বলে কুপার সাহেবের বাগল কিন্তু আমি কিচ্ছু বুঝতে পারছি না রাত্রে অদ্ভুত সব স্বপ্ন দেখেছি জুয়ান ধরথি আর আর নৃশংস হত্যাকাণ্ড জেগে উঠে দেখি কবরখানায় শুয়ে আছি বলছেন ওই তো আমার বাংলো পিছন ফিরে দেখলাম কিছুই দেখতে পেলাম না সামনের দিকে চেয়ে দেখলাম গাছতলায় পাদরি নেই একেবারে ফাঁকা আবার পিছনে দেখলাম কুয়াশা সুড়ে গেছে কবরখানা পরিষ্কার দেখা যাচ্ছে প্রস্তর ফলকগুলো সানিত বর্ষার মতন রোদে চকচক করছে আজকের গল্পটি এখানেই শেষ হল ধন্যবাদ